দাগ তেত্রিশ, উনিশ বারো
খরিদ করার পরে তাদের নামে পার্টিশন দেওয়া
সালাম, বসেন। রাজা ভাই না?
তেত্রিশ দশমিক
আমি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার ভাইস চেয়ারম্যান সাফায়েত তালুকদার, উনি হচ্ছেন আমাদের ল্যান্ড এক্সপার্ট।
ভালো আছেন?
বসেন।
আপনাদের এই ঝামেলা নিয়ে আসছে ওনারা।
জমি কিনা কতটুকু?
আপনাদের ঝামেলা না, আপনারা দীর্ঘদিন এই ঝামেলায় পড়ে আছেন, আপনাদের মিটানোর জন্য, সুস্থ সমাধানের জন্য আমাদের অবস্থান নেওয়ার পক্ষে আসছে কিনা ভাই?
চুয়ান্ন শতাংশ না,
সঠিক কথা বলবেন, জায়গা চটমতি নিয়ে আমরা কেউ দুনিয়াতে চলে যাবো না, সবাই যার যার তুই যেতে হবে।
সাড়ে নয়।
সাড়ে নয় হলো ছশো চৌত্রিশ।
ধরেন দেন ক্যালকুলেটর।
করে যে কেউ করলে কি হয়, আমরা আপনাদের এলাকায় যাই, আপনারা যারা স্থানীয় জাস্টিস চেয়ারম্যান সাহেবরা আছেন তাদের উপস্থিতি, থানার সহযোগিতা নিয়ে, পুলিশ বাহিনীর সহযোগিতা নিয়ে, গ্রামবাসীর সহযোগিতা নিয়ে দুই পক্ষের কাগজপত্র নিয়ে বসে সঠিকভাবে যেটা ন্যায়ের পক্ষে আমাদের অবস্থান, আমরা কাজটা করে থাকি, সারা জীবনের সমস্যা সমাধান হয়ে যায়। সেই লক্ষ্যে কামাল ভাই উনি প্রবাসী, উনি মালয়েশিয়া বসে আমাদের কাছে অভিযোগ করছিলেন। আমাদের সম্মানিত চেয়ারম্যান সাগরিকা ইসলাম মহিলা, ওনার বরাবর আবেদন করেছিল। আমরা ওইভাবে প্রত্যেককে চিঠির মাধ্যমে আমরা একদম ডিসি, এসপি, ওসি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইজিপি সব জায়গায় আমরা অবগত করে এরপরে আমরা এখানে আজকে আসছি। এখন যারা বিবাদী পক্ষ ওনারা বলতেছে ওনারা চিঠি পায় নাই, ওনারা জানে না এই বিষয়টা কিছু, ও দাদা উনিও জানে না। আর একজন জানছে, উনি কাগজপত্র এখানে দিয়ে গেছেন যে আমার কাগজপত্র এখানে আছে, যদি আমার জমি থাকে আমি পাব খাবো, আমার না থাকলে আমি খাবো না, আপনারা যেটা করবেন সেটাই। এখন রাজা ভাই উনি উনি অবজেকশন জানাইছে, উনি জানে না, উনি টাইম চায়। দাদার ছেলে নাই, ওনার কাগজপত্র ঘরে নাই, উনি জানে না, উনি পরবর্তীতে টাইম চায়। আপনি হচ্ছেন এলাকার জাস্টিস, আপনি স্থানীয় প্রতিনিধি, আপনি সবার অভিভাবক, আপনার উপস্থিতি দিয়ে আমরা ওনাদের দুই পক্ষের মাঝে, যেহেতু আদালতের কাছে সময় চাইলে আদালত সময় দেয়, আমরাও তাদেরকে সময় দিব। আপনার উপস্থিতি দিয়ে আপনার মোকাবেলায় আপনার সামনাসামনি তারা একটা টাইম নিক যে কোন তারিখ আসলে ওনারা আমাদের সমস্ত কাগজপত্রগুলো হাজির করে রাখবে এবং কাগজ দেখে কাগজ দেওয়ার জমিটা প্রয়োজনে ওই দিনে একটা সার্ভের জামিন রাখবে ওনারা, সেই দিন সমাধান করে জায়গার মাপজোক করে দিয়ে সারা জীবনের ঝামেলা যাতে শেষ হয়।
আপনারা থাকবেন না?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এখানে সর্বশেষ যেটা হয়েছে, আমাদের কাছে যিনি মোটামুটি আমাদের শরণাপন্ন যিনি হয়েছেন কামাল হোসেন, উনি দুইটা দলিল এখানে উপস্থাপন করছে।
অবশ্যই আমরা থাকবো, আমরাই আসবো, আমরাই আসবো, কিন্তু আপনার উপস্থিত থাকতে হবে। কামাল
একটা দলিলে যেই জায়গায় আমরা বসাই এই জায়গায় বত্রিশ দশমিক পঁচাত্তর শতাংশ জমি উনি খরিদ করছে, আর একটা দলিলে বারো দশমিক চৌষট্টি শতাংশ জমি খরিদ করছে। এখন যাদের কাছ থেকে খরিদ করছে, কিভাবে খরিদ করছে, আমার প্রতিপক্ষ দুইজনকে আমরা এটা অবগত করছি যে আমরা তারা এইভাবে এইভাবে এই জমিটা খরিদ করছে। এখন আপনাদের যদি কোনো অবজেকশন থাকে যে না তারা এতটুকু সম্পত্তি পাবে না,
প্রয়োজন নাই তোমার।
তাইলে তাইলে তার এগেনস্টে আপনারা কাগজ দেখাইবেন, কাগজ দেখা বলবেন যে না এতটুকু সম্পত্তি তারা পায় না, কম পায়। আর যদি কাগজ দেখাইতে আপনারা ব্যর্থ হন তাহলে উনি যতটুকু সম্পত্তি খরিদ করছে ওনার খরিদকৃত সম্পত্তি রাইট, কারণ উনি তো সাপকলা দলিলে জমি খরিদ করছে। তো এটার জন্য ওনারা সময় চাইছে, ওনারা কাগজপত্র দেখাবে। যদি এর এগেনস্টে কাগজপত্র ওনারা দেখাইতে পারে ভালো, আর দেখাইতে না পারলে সবার সহযোগিতায় আপোষ বন্টনের মাধ্যমে ওনার মোট এই জায়গায় পঁয়তাল্লিশ দশমিক উনচল্লিশ শতাংশ জমি খরিদ আছে, এই জমিটা সবাই মিলে থাইকা মাইপটা একটু বুঝাই দেওয়ার ব্যবস্থা করবে।
মাপ তো মাপ তো মনে করেন যদি দুই পক্ষে সমাধান না হয় তারপরে তো সরে তো মাপ হবে না।
যতটুকু পাবে যতটুকু পাবে দুই পক্ষ থাইকেই তো করবে, দুই পক্ষ থাইকেই তো করবে।
আপনারা আসবেন, আপনারা এসে ঠিক আছে, তারপরে হলো যে লোকজন থাকবে, প্রশাসন থাকবে, ঠিক আছে, তারপরে আমরা থাকি আপনাদের সাথে মাপ করবো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরাই অবশ্যই আমাদের উপস্থিত,
এখানে আপনাদের
ওনারা যদি এই জমিতে ওনাদের কিনা যদি রাইটনেস না থাকে, এর এগেনস্টে যদি ওনারা কাগজ দেখাইতে পারে, কামাল সাহেব জমি ছেড়ে দিবে, উনি ছেড়ে দিতে বাধ্য। একজন পায় ছয় শতাংশ, উনি যদি দশ শতাংশ বিক্রি করে থাকে ওনার তো
তা ঠিক না,
এটা তো দেখবে না।
টিকবে না।
না না
উনি যে ছয় শতাংশ পায় ওনার ছয় শতাংশ টিকবে। এখন এই জমিগুলো কিভাবে কিনছে, বায়া দলিল কিভাবে হয়েছে, এগুলো ওনাদেরকে অবহিত করছি আমি, যে জমিটা কিভাবে বিক্রি হয়েছে। যেমন এই যে এখানে দেখাইছি ববসিন্ধুর উনি রেকর্ডীয় মালিক আছে প্লাস খরিদ সূত্রে মালিক। উনি মারা যাওয়ার পর ওনার সন্তান পবিত্র, উনি উনি প্রফুল্ল পবিত্র অমূল্য, ববসিন্ধুর তিন ছেলে, তো এর মধ্যে এক ছেলে পবিত্র, সে তো বাপের অংশ পাবে, প্লাস তারও খরিদকৃত সম্পত্তি আছে।
বললো
সে মারা যাওয়ার পর তার ছেলে টোটাল সম্পত্তির মালিক হয়েছে, উনি চৌত্রিশ দশমিক বত্রিশ দশমিক পঁচাত্তর শতাংশ জমি এই দাগে বিক্রি করছে। এখন ওনাদেরকে বলছে আপনারা ফারাজ করে দেখেন যে ওনারা বত্রিশ দশমিক পঁচাত্তর বেচা ঠিক আছে কি ঠিক নাই। যদি মনে করেন ঠিক আছে তাহলে তো কোনো কথাই নেই, আর যদি মনে করেন যে ঠিক নাই, এদিক দিয়ে উনি কম পাবে, সেটা ডকুমেন্ট দেখাবেন যে না ফারাজে এই
বত্রিশ শতাংশ।
জি জি বত্রিশ দশমিক পঁচিশ শতাংশ পঁচাত্তর শতাংশ
ঠিক আছে।
এতটুকু পাবে। তাহলে যদি ঠিক থাকে তাহলে তো এখানে কোনো ঝগড়াঝাটির কোনো বিষয় নেই।
না।
আর আরেকজনের কাছ থেকে যে উনি বারো আছে, ঠিক আছে, ওইটার সময় কমে গেছে।
এমনি।